আসো গাইজ, আসো আসো আসো, তোমাদেরকে আমি আজকে একটা জিনিস দেখাই। যে জিনিসটি দেখতে পাচ্ছ, প্রায় ক্যামেরা ইশারায় বুঝতে পারছো। আজকে তোমাকে এমন একটা জিনিস দেখাবো, এই জিনিসটি মানে দেখেছো আমার আরও আগে ভিডিওতে, কিন্তু তোমাদেরকে আজকে মিনিমাম এটা আছে আমার কাছে, এখানে আছে এটা এক ডিজাইনের আছে একুশ পিস, আর আছে এখানে দেখো আর একটা ডিজাইনের আছে, হ্যাঁ এই যে এই মালটা আছে আর একটা ডিজাইনের এই মালই আছে, বুঝলে। এই কার্টুনটা একটু ছিঁড়ে গেছে, হ্যাঁ তো এটা একটা পিস আছে, আরও আছে এরকম আমার কাছে পঞ্চাশ পিস মাল আছে, ঠিক আছে। এই কোয়ালিটি, এই যে দু কোয়ালিটির পঞ্চাশ পিস মাল আছে, এটা এটা আর এই যে এটা পঞ্চাশ পিস মাল আছে। এই পঞ্চাশ পিস মালকে আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো, কিভাবে দেখাচ্ছি পুরো ভিডিওটি দেখবে, খুব মজা লাগবে এবং জিনিসটিও দেখতেও মজা লাগবে, ঠিক আছে। আমার এর আগে ভিডিওতে দেখেছো, কিন্তু তোমাদেরকে এটা দিয়ে আমি মিনার তৈরি করে দেখাবো এবং দেখতে হবে। এই যে এগুলি প্রোডাক্ট, অনেকগুলি প্রোডাক্ট আছে এখানে, দশ টাকা বিশ টাকা থেকে নিয়ে একশো দুইশো পাঁচশো পঞ্চাশ সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে, ঠিক আছে। তো আপনারা পাবেন। আমার এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে, আপনাদেরকে কি দেখাবো বন্ধুরা, অনেক কিছু আছে মাল লুকানো, ঠিক আছে। তো বস্তিতে গেলে দেখতে পাবে আর এরকমও দেখতে পাবে, ঠিক আছে কিনা। তো আমি তোমাদেরকে এই ম্যাজিকটা দেখাচ্ছি আমার ক্যামেরাতে, আমার সাথে থাকো কীভাবে দেখাচ্ছি এবং মিনার বানাচ্ছি। এই যে দেখো এরকমই তো মিনার তৈরি হয়ে আছে, প্রায় এটা পঞ্চাশ পিস মাল আছে, এটা আর এটা মিলিয়ে এই দুই ডিজাইন মিলিয়ে প্রায় আমার কাছে এটা পঞ্চাশ পিস আছে। আমি কোনো ফেক বাত করছি না। এই যে দেখো এখানে গাদ্দা মারা আছে পুরো, ঠিক আছে। তো এটা তোমাদেরকে আমি কিভাবে দেখাচ্ছি দেখো, মাত্র এই প্রোডাক্টটির দাম খুব অল্প সময় অল্প দামের মধ্যে পেয়ে যাবে। আমি বেচি বস্তিতে গেলে একশো টাকা বেচি, গ্রামে গেলে তোমাদের জন্য যারা আমার ফলোয়ার্স হবে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, দাম থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট যারা আমার ফলোয়ার্স হবে তাদের জন্য স্পেশালি এটা ডিসকাউন্ট। তো জলদি জলদি ভাইকে ফলো করো আর এই ডিসকাউন্ট নিয়ে নাও, ঠিক আছে। আর এরকম মালটা দেখতে পাচ্ছ, খুব একটা হীরের মতো মাল আমি তোমাদেরকে দেখাচ্ছি একদম পুরো মিনারভাবে। দেখো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। তো ঠিক আছে, আজ আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এদের যদি দেখতে পাচ্ছ আমি বসে গেছি, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো পুরো একদম সব কিছু আছে, এটাকে এখন বের করছি একে একে এবং একটা একটা করে বের করছি, অনেক সময় লাগবে। দেখতে পাচ্ছ এই যে একটা আনবক্সিং করলাম, দেখো কভার থেকে বের করছি আর এবং এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো। তো দেখো কিভাবে রাখছি বন্ধুরা। এবং দেখো আজকে আমি লুঙ্গি পরে আছি, এখন রাত্রির সময় শুয়ে যাব, হ্যাঁ তো এই জন্য লুঙ্গি পরে ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বিছানার উপরে আমি পুরো এইটিকে সাজাচ্ছি এবং চেক করা হবে জিনিসটি। আমি নতুন মানে এটা ফাটা সাটা থাকে না, বহুত হেভি মাল, তবু মানে এটা চেকিংও হবে, প্লাস আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো কেমন সুন্দর লাগবে। তো আমি দেখো তোমাদেরকে ক্যামেরাটা পুরো একদম ফোর কে কোয়ালিটিতে দেখাচ্ছি এখন।
এই দেখো পুরো সব একদম বের করে নিলাম। হ্যাঁ, বের করে এখন দেখো একে একে করে সবকে দেখো পুরো একদম সাজাচ্ছি কিভাবে কভার থেকে বের করে বন্ধুরা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং চ্যানেলে নতুন হলে ফেসবুক পেজে যদি নতুন হন পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে বাজিয়ে দিবেন, তাতে নেক্সট কোনো ভিডিও আমি এরকম প্রোডাক্টের ব্যাপারে আপলোড করবো তো আপনি দেখতে পাবেন। এই যে দেখেন কতগুলি অলরেডি বের করা হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় দশটা থেকে দশটা বার হয়ে গেছে। আরও এরকম করে আমি অনেকটি বার করব। দেখো কেমন ঝকমক ঝকমক করবে, সোনার মতো চকচক করবে একদম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এক এক করে সবগুলোকে বার করছি এবং দেখতে পাচ্ছ ওখান থেকে নিয়ে এখন এই যে দেখো এক এক করে কভার থেকে বার করে আমি এখানে সাজিয়ে সাজিয়ে রাখছি তোমাদের জন্য। তো দেখো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এই যে আমি এটিকে এখন সাজাচ্ছি, এই যে ঢাকনাটা পড়ে গেছিলো, মানে ঢাকনাটা এই যে এটা একটু ঢাকনাটা লুজ আছে, তো ঢাকনাটা উল্টা পাল্টা করে দিলে আবার ঠিক হয়ে যাবে। মানে এরকম অনেকগুলি প্রোডাক্টে এরকম হয়, কিন্তু অসুবিধা নাই বন্ধুরা, এটা ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এক এক করে আমি সাজিয়ে রাখছি কতগুলি প্রোডাক্ট মানে মাল আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই যে দেখো পুরো ভিডিওটা একদম দেখবে। আর এই যে দেখতে পাবে শেষে আমি আর একটা ম্যাজিক করব, একটার উপরে একটাকে খাড়ো করে একদম মিনারের মতন করে বানাবো। তো এই যে দেখতে পাচ্ছ একদম কত সুন্দর লাগছে। প্রায় আমি এখানে বার করে দেবো তিরিশ থেকে চল্লিশ পিস বার করে তোমাদেরকে দেখাবো লাইন লাইন করে সাজিয়ে। এর মধ্যে দুই কোয়ালিটির আছে, আমি তোমাদেরকে কোয়ালিটিও দেখাবো। এটা এক কোয়ালিটি আছে আর একটা এক কোয়ালিটি আছে। তো দুইটার মধ্যে কোনটা বেশি সুন্দর লাগে তোমরা আমাকে কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবে বন্ধুরা, ঠিক আছে। তো এটা এক কোয়ালিটির বের করছি, প্রায় এক কোয়ালিটির একুশটা বার করব, আর এক কোয়ালিটির প্রায় দশটা বার করে তোমাদেরকে দেখাচ্ছি আমি। হ্যাঁ, তো এই যে দেখতে থাকো বন্ধুরা, আমি লাইন লাইন করে সবটিকে সাজিয়ে দিলাম। আর বের করব, এই যে এটি শেষ হয়ে গেল। এবার দ্বিতীয় কোয়ালিটিরটা বের করব তোমাদের সামনে। তো দেখতে পাবে পুরো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, টান দিবে না ভিডিওটা, কত সুন্দর লাগছে লাইন লাইন করে সাজিয়ে দেখো, দেখতে কত ঝকমক ঝকমক করছে। এই যে দেখো এটা আর একটা কোয়ালিটির বের করলাম বন্ধুরা। তো বলো এই কোয়ালিটিটা সুন্দর লাগছে না ওই কোয়ালিটিটা সুন্দর লাগছে, কোনটা আপনাদের কাছে সুন্দর লাগছে কমেন্ট করে বলবেন। এবং এখানে আপনারা আমার যদি ফলোয়ার্স হন, এটা প্রোডাক্টের দাম একশো টাকা, আপনাদের জন্য আমি স্পেশালি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে। এটা আমার যে ফলোয়ার্স হবেন এবং আমার পেজকে এবং ইউটিউব চ্যানেলকে যে ফলো করবেন এবং ইনস্টাকে, তার জন্য এটি অফার বন্ধুরা। তো যাও জলদি জলদি যাও, ভাইয়ের পেজকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলকে, তো এরকম লেটেস্ট আপডেট পাবে এবং অনেকগুলি প্রোডাক্টের রিভিউ আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে করে। অনেকগুলি প্রোডাক্ট আমি মানে এই প্রোডাক্টটি নিয়ে এসেছি এবং দেখতে পাচ্ছ দুইটা কোয়ালিটির মধ্যে কোনটা বেশি সুন্দর লাগছে এটিও বলবেন। আর এই যে দেখো পুরো লাইন লাইন করে সাজিয়ে প্রায় এখানে তিরিশ পিসের ওপরেই হয়ে গেছে বন্ধুরা। দেখো এক এক করে সাজালাম, আর আমি সাজাবো না, দেখি আর একটা খুলবো মাত্র, ঠিক আছে, দিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ সবগুলিকে প্রায় সাজানো হয়ে গেল। এখন আর বের করব, হ্যাঁ দেখি দুই চারটা আরও বের করি, না কভার খুলবো না, এরকম দেখালাম। আচ্ছা যাও, কভারটা খুলে দিলাম, এটা একটু মানে ভালো লাগে না, আবার তো এটিকে মানে সারতে হবে, মানে এটাকে আবার ভরতে হবে কভারের ভিতরে। দেখতে পাবে তোমাদেরকে সবগুলি কভারও দেখাবো, সবগুলি কভার বের করে এক সাইডে রাখছি এবং চেক করা হয়ে গেছে। মালগুলি খুব ভালো এবং হেভি মজবুত, এগুলো মাল ভাঙা আসে না, তবুও মানে আমি চেক করলাম। আর তোমাদেরকে ভিডিওটিও দেখা হলো, কি সুন্দর লাগছে দেখো তো প্রোডাক্টটি কেমন ঝকমক ঝকমক করছে এবং কত সুন্দর লাগছে দৃশ্যটা, কত সুন্দর লাগছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এই যে দেখো মাত্র একশো টাকার প্রোডাক্ট, এটা আপনাদের জন্য আমি স্পেশালি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো যারা আমার ফলোয়ার্স হবেন। এই যে দেখেন ডিজাইনগুলো কেমন কেমন আছে, তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা কত রকম আছে ডিজাইন। আমি তোমাদেরকে ভিডিওটা স্লো করে এবং ফাস্ট করে দুই রকম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর আছে। এবং এই যে কভারগুলি সব ফেলে রেখেছি, এখন সব কভারের ভিতরে আবার পুনরায় মানে ভেতরে ভরে দেবো। তো দেখতে পাচ্ছ এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এবং এই যে দেখো মিনারের মতন করে বানাচ্ছি, একটার উপরে একটা রেখে থামবে না গাইজ, পড়ে যাবে। তো এই জন্য আমি এটাকে আর মানে উচ্চতা করলাম না, এটা একটা ডিজাইন আর এটা একটা ডিজাইন। এই দুটো ডিজাইনের মধ্যে কোনটা বেশি আপনাদেরকে ভালো লেগেছে, এই পদ্ম ফুলওয়ালাটা না ডায়মন্ডের মতন চক চক করছে এটা, কোনটা ভালো লেগেছে জলদি করে কমেন্ট বক্সে বা বলে দিবেন আমাকে এবং কমেন্ট করবেন। আর এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপেও আপনারা অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে গিয়ে দেখেন, ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আমার এই পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো যদি আপনাদের ঘরের জন্য লাগে তো আপনারা আমার কাছে অর্ডার করতে পারবেন। এটা একটা জয়েন্ট লেগে গেছিলো, মানে এক অপরের সাথে মিশে গেছিলো, এটাকে কীভাবে ছোটালাম দেখতে পাচ্ছ। এবং দেখো হীরের মতন চকচক চকচক করছে, এখানে তোরা লাইটিং কম আছে না তো আরও চকচক ঝকঝক করতো, একদম হীরের মতন চমকিছে বন্ধুরা। কেমন লাগছে প্রোডাক্টটি একদম বলবেন। এটা একটা ডিজাইন আর ওটা একটা ডিজাইন। তো তোমাদেরকে বারবার করে একটা কথা বলছি। আর এই যে দেখো এইগুলি কার্টুনগুলি আমি আবার এটিকে ভরে দিব কার্টুনের মধ্যে, এবং দেখতে পাচ্ছ ঝকঝক করছে কেমন একটা, মানে কেমন একটা ফিলিং মানে ই হচ্ছে। দেখো আবার এই দেখো বন্ধুরা, আবার আমি এখানে আবার সবগুলিকে দেখো এই যে কার্টুনে ভরে দিয়ে কার্টুনটাতে সাজিয়ে রেখে দিলাম। আর এটিকে এখন পরে পরে এক এক করে বিক্রি করতে থাকবো। তো চলো চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করো আর কমেন্ট করো।